আসসালামু আলাইকুম। আজকে আইছি ই সিজনের লাস্ট ম্যাচ খেলাত, মানে শুক্রবারও লাস্ট, আর 2 দিন বাদে অইলো রমজান। তাহলে কইছি যে খেললে খেলার ইচ্ছা আসলো না, কিন্তু কই খেলিলাই এখানে যেহেতু সিজন শেষ অই যিবো, আর প্রায় 1.5 থেকে 2 মাসও কোনো ম্যাচও অইতো না। তো কই খেললেই আজকে আইছি আমরা এমসি মাঠে খেলাইলাম না, খেলাইলাম বালুচর একটা মাঠ আছে, এই মাঠও আগে বাক্কা আগে খেলাইছি, বহুত দিন বাদে আইছি, কই ও মাঠও আইয়া খেলাই দেখি এই ম্যাচ জিততে পারি কিনা। অইলো আজকের মাঠ, আমরা যেগু সিজন লাস্ট ম্যাচ খেলাত আইছি, মাঠটা খুব সুন্দর, ও দরকার তিনটা পিচ, ও বাইদি একটা আছে, ও অন্য একটা আছে, আর সব বাইদি পাহাড়, পাহাড়র মাঝখানে ওই পিচ মাঠগু, ও দরকার সব সাইডে পাহাড়। ও যে আমরা পিচ, ওর খেলা শুরু অইব। আমরা অইলাম টস জিতিয়ে আমরা ফিল্ডিং। ফার্স্ট ইনিংস আমরা মাত্র দিছি কত? 14 ওভার 196 রান আমরা দিলাইছি। বলার হলো অবস্থা খারাপ। প্রথম 11 ওভার আসলে 110, মাত্র 4 ওভার দিছে 80 রান। ও অইলো অবস্থা, খালি ওয়াইড আর নয় সব রান গেছে গি।
95 রান।
195 রান তো ফিল্ডিং তো খালি মিস করলাই।
খালি ক্যাচ মিস তারার, এটা আমার না।
196 রানও আমরা সব প্লেয়ার অকল নামছইন batting, এখন দেখা যাক কত রান লওয়া যায়। আর পিচ ভালা আছে, চাইলে কিন্তু আর বাউন্ডারি একটু ছোটো, ভালা batting করলে এমনিও চেস করা সম্ভব। Out, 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 out. শেষ আমরা সব বাদা আটাই আইছে। আর অবস্থা খুব শোচনীয়। প্রায় 60 রানের ভিতরে পড়িয়া আর অলরেডি আমরা 7 উইকেট। ও, আউট। খাইছে না নিবে। ও আউট। কিতা কইলাম? দেখছো তো আমার কথা কিলা লাগছে? খোয়ার লগে আউট। খোয়ার লগে আউট, আমরা অল আউট অই গেছে। দেখছো নি, আমরা কইছি আর উইকেট পড়ছে। ম্যাচ শেষ, হারি গেছি প্রায় কত, প্রায় মিনিমাম 100 রান, 110-20 রান সম্ভবত হারি গেছি। রান আসলো প্রায় আমরা 196 রান টার্গেট দিছি। সিজনটা আসলে খুব যেলা মন মতো শুরু অইছিল, কিন্তু শেষটা ইলা অইছে না। এতে নেক্সট ভিডিও ইনশাআল্লাহ সবার লগে দেখা অর। যারা নতুন ভিউয়ার্স আছে অবশ্যই পেজ ফলো মারবা। নেক্সট ভিডিও সবার লগে দেখা অর। আসসালামু আলাইকুম।